আজকে আবারও আসলাম একটি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা এখন তামিলনাড়ু গ্রাম এলাকায় আছি। সবাই ভিডিওটাকে দেখবেন, অনেক ভালো লাগবে।
No, no, no.
Side দিয়ে এগুলো জায়গাগুলো একবারে নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর। বিকেল টাইমে ঘুরতে ভালোই লাগে, তবে সব সময় তো ঘোরা হয় না, হয়তো বা বন্ধের দিন ঘোরা হয়। এবং আজকে আমরা একটু সময় পেয়েছি তাই ঘুরতে পেরেছি। সবাই দেখবেন ভিডিওটাকে। আজকে আমরা প্রতিদিন আটটায় ছুটি হয়, কিন্তু আজকে পাঁচটায় বেরিয়ে আসলাম, তাই বিকেলবেলা একটু হাঁটতেছি। তো জায়গাগুলো অনেক সুন্দর, ভালো লাগে, নিরিবিলি পরিবেশ, সব দিকে ঘাস জঙ্গল। তবে রাস্তাগুলো খুব সুন্দর, দেখেন প্রত্যেকটা রাস্তায় পিচ করা। ভাই সত্যি কথা বলতেছি, কিন্তু পিচ করা হলেও মানে ভাঙাচোরা, ঠিক আছে। মানে আপনাদেরকে বলতে চাইছিলাম আরেকভাবে, কিন্তু বলতে পারলাম না, হাসি এসে পড়ছিল। আপনারা সুন্দর পরিবেশটা সুন্দর কিন্তু। হ্যাঁ, এখন কিন্তু ভাই আমি ওখানে যা বলছি ওদিকে রাস্তা ভাঙা ছিল এই কারণে বলছি, কিন্তু এদিকটা অনেক সুন্দর, এদিকে রাস্তা পরিষ্কার। দেখুন ওই সামনে কিছু ফ্যাক্টরি আছে, মিল কারখানা। ওটা হলো যতদূর জানি ওটা হলো dyeing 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 factory, fabrics colour করে ডাইং ফ্যাক্টরি। এটা হলো রাস্তা, ও সাইডে হলো হাউস, বাড়ি, অনেক বাড়িঘর। তবে সব দিক দিয়ে আর কি পরিবেশ ভালো।